Hello hi everyone, welcome my new video. আজকে ছিল Ganesh Chaturthi, তো আজকের দিনটা সকাল থেকে কি করে কাটালাম তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বাড়িতে পুজো দেওয়ার পর তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম শিলিগুড়ি। তো শিলিগুড়িতে গিয়ে কি কি করলাম তোমরা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো যাওয়া যাক শিলিগুড়ি। আর কে কে গেল আমার সাথে দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ্রু ছিল, তো তোমাদেরকে ওয়েদারটা দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে টোটো করে। এখন কিন্তু আমরা সবাই বাসে চড়ে নিলাম। আর আমার সাথে ছিল আমার দিদি আর আমার এক স্টুডেন্ট, আর এক স্টুডেন্ট আসতে পারেনি। দেখো আমরা শিলিগুড়িতে ঢুকে পড়েছি আর একটু পরেই আমরা চলে যাব মার্কেটে। তো এই মার্কেটটা হলো সিলসিলা মার্কেট। আর এখানে আমরা চলে এসেছি ইদি বিউটি জোনে। এখানে আসার একমাত্র কারণ হলো আমার মেকআপের ক্লাস চলছে, সে কারণে স্টুডেন্টদেরকে আমি নিয়ে চলে এলাম। কি কি জিনিস লাগবে সেখানে কিন্তু সবসময় সব প্রোডাক্টে অফার থাকে, twenty percent, fifteen percent, ten percent প্রত্যেকটা প্রোডাক্টে সব রকমের অফার থাকে। তো জিনিস নেওয়া কমপ্লিট, এবার কিন্তু বিল করছে। বিল করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার ফট করে চোখে পড়েছে এই ব্রাইডাল দুপাট্টাটা, এতটাই সুন্দর। আর এটা কিন্তু পুরোটাই হ্যান্ডমেড। দুপাট্টার নেটটাও কিন্তু খুব সফট ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। তো সামনেই কিন্তু ব্রাইডাল সিজন, তোমরা যারা যারা নিতে চাও তারা ঝটপট ইদি বিউটি জোনে চলে যাও। তো এখানে আমরা একটু মার্কেট ঘুরে নিচ্ছি। এখানে মার্কেট ঘুরতে ঘুরতে দিদির দুটো গেঞ্জি পছন্দ হয়েছিল, সেটাও নিয়ে নিল। পাশেই কিন্তু গণেশ পুজো হচ্ছিল, সেখানে আমরা গণেশ ঠাকুরের দর্শন করে নিলাম। হে গণপতি বাপ্পা, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, সকলের উপরে কৃপা করো। গণপতি বাপ্পাকে দর্শন করে আমরা ঠিক চলে গেলাম খিচুড়ি প্রসাদ খেতে। খিচুড়িটা দারুণ হয়েছিল, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাসের জন্য। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।